আজকে কি রান্না করেছো? অনেক কিছু নামানো রয়েছে দেখছি।
হ্যাঁ, অনেক কিছু রান্না হয়নি, রোজ যেরকম হয় সেরকমই হয়েছে। একটা পছন্দের রান্না হয়েছে আজকে।
পছন্দের রান্না?
হ্যাঁ, কড়াই আছে। সাধারণ রান্নাই, কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেকদিন পর করলাম এই রান্নাটা, অনেকদিন হয়নি।
আচ্ছা,
এই যে প্রথমে গরম গরম ভাতটা থালায় বেড়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
একটু সাজিয়ে গুছিয়ে দিই। আর ঠান্ডা তো একদম জাঁকিয়ে পড়ছে, তাই না? পুরোপুরি পড়েনি, পড়তে শুরু হয়েছে।
হুম, পৌষ মাস পড়ে গেল, এখন তো ঠান্ডা হবেই।
হুম। আর এই যে এখানে না কালকের মূলো শাকটা রয়েছে, কালকের মূলো শাক ভাজা এটা আছে, এটা দিয়ে দিই। দেখো কতটা নেবে।
ব্যাস।
মূলো শাক ভাজা দিয়ে দিলাম। আর এই যে এখানে রয়েছে ফুলকপির তরকারি, ফুলকপির তরকারি আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। ফুলকপির তরকারিটা বেশ ভালো লাগছে, তাই না বলো?
হ্যাঁ, এখন তো ফুলকপি পুরো সিজন।
না, বাঁধাকপি থেকে ফুলকপিটা বেশি ভালো লাগে।
আমার দুটোই ভালো লাগে।
আর এই যে এখানে রয়েছে পাঁচমিশালি ডাল, ডাল দিয়ে দিই। আর একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিলেন যে আমরা ডালে ফোড়ন দিই না নাকি, তো ডালে ফোড়ন দিই আজকে একটু বেশি হয়ে গেছে। ডালে ফোড়ন খুব কম করে দিই, মুখে পড়ে না হলে তো ওই জন্য ভালো লাগে না, তো আজকে একটু বেশি হয়ে গেছে। আর এই দেখো কড়াই কি রয়েছে, এখানে রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে মৌরলা মাছের ঝাল। এই যে মৌরলা মাছ আর বেগুন আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝাল, এটা খেতে খুব ভালো হয়। কাঁচা লঙ্কা দিয়েছি একটু গোটা গোটা কটা ফেলে দুটো দিয়েছি, আর একটু ঝাল ঝাল করে খুব ভালো হয় এই ঝালটা খেতে। অনেকদিন পর এই রান্নাটা করলাম বলো,
হ্যাঁ, মৌরলা মাছ অনেকদিন আনা হয়নি।
অনেকদিন হয়নি। বড় বড় মৌরলা মাছ, এত বড় মৌরলা মাছ এমনি দেখা যায় না সচরাচর।
অনেক বড় সাইজ।
তো মাছটা এইমাত্র হলো, তো ঝালটা থালায় তুলিনি, কারণ সবার জন্য একবারে প্লেটে প্লেটে তুলে নেব, ওই জন্য কড়াই রয়েছে ওকে দিয়ে দিলাম। এরপর আমাদেরগুলো প্লেটে প্লেটে একবার তুলে নেব। তো চলো ওই যে বসে পড়ো,
হুম, দিয়ে দাও।
ঠিক আছে?
এই হচ্ছে রান্নাবান্না। আর টক আছে, কালকে মা টক করেছে, টকটা আছে, খাওয়া দাওয়া দিচ্ছি। আর এই যে এখানে রয়েছে বেদানা, বেদানা রয়েছে মিঠির জন্য আনা হয়েছিল, ও এখন আর বেদানা খাচ্ছে না, লেবুর রস খাচ্ছে। তা মা ছাড়িয়ে দিল, ও একটু নিয়ে যাবে আর মা আর আমি একটু খেয়ে নেবো যেখানে আছে কিছুটা। তো চলো বসে পড়ো। তো চলুন বন্ধুরা, আজকে সব পছন্দের রান্না হয়েছে, ইয়ে ফুলকপির তরকারি আর মৌরলা মাছের ঝাল।
ঠিক আছে।
তো চলো গরম গরম খাবার খেতে বসে পড়ো। তো চলুন বন্ধুরা, এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।